আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একবারে রেডি হয়ে বের হয়ে গেছি। তো যাচ্ছি সীতাকুণ্ডতে। ইনশাল্লাহ যাত্রাপথে আপনাদের সাথে অনেক কথা হবে, সবাই সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের ট্যুরমেট, এই হচ্ছে আলম কাকা, এই হচ্ছে রাকিব, আর এটা হচ্ছে রাজু ভাই। আমরা সবাই ইনশাল্লাহ সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের মধ্যে। আমাদের আরেকজন আছে, উনি আসতেছে, তারপরে বের হয়ে যাব।
তো বন্ধুরা, এটা হচ্ছে বাস। আমরা আসলে বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজির সাথে যাচ্ছিলাম। তো এই মুহূর্তে আছি সায়দাবাদ বাস টার্মিনালে। তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে বাস টার্মিনাল। এখানে অসংখ্য গ্রুপ আসছে আজকে। এই হচ্ছে বাসের ভিতরের অবস্থা, খুব একটা ভালো না, মোটামুটি আর কি যায়। তো সিটগুলো খুব একটা কমফোর্টেবল না। তো বাসটা ছেড়ে দিয়েছে অলরেডি, দেখেন আমরা। তো এখানে সাউন্ডটা বন্ধ করে দিলাম, না হলে ইউটিউব থেকে কপিরাইট ক্লেম দিবে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে দেখতে কুমিল্লার কাছাকাছি চলে আসছি। এখন গাড়ির মধ্যে নিস্তর নীরবতা পালন করতেছে সবাই, মোটামুটি সকলেই ঘুমের বিভোরে ডুবে আছে, আমি একটু সজাগ আছি। তো দেখুন রাস্তাটাও মোটামুটি ফাঁকা, খুব একটা ট্রাফিক নাই, আসলে গাড়ির চাপ নাই। আর বাসটারে ভাই এত বিচ্ছিরি বলার বাহিরে। তো যাই হোক, এরা লোকাল রোডে চলাচল করে, হাইওয়েতে অতটা অভ্যস্ত না, এই জন্য আসলে ওইভাবে টানতে পারতেছে না। সে যাই হোক, তো কুমিল্লাতে পৌঁছায় গেলাম। কুমিল্লা এই যে এখানে হোটেল বিরতি দিয়েছে। তো এখানে বাসের স্টাফ এবং আমাদের যে হোস্ট বিটিজির হাসান মেহেদি ভাই, তো ওনারা তিনজনে খাওয়া দাওয়া করতে চলে গেছে। যেহেতু এখানে ম্যাক্সিমাম গেস্টই বাসের থেকে মনে হয় খেয়েই আসছে, তো কেউ একটা খুব একটা হোটেলে কেউ যাচ্ছে না। তো আমরাও বাইরে থেকে টুকটাক চা নাস্তা হালকা পাতলা কিছু খেয়ে নিলাম।
বাসে উঠে ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে ঘুম ভাঙলো, তখন সীতাকুণ্ডর প্রায় কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যায় দূরে পাহাড়। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, ঘোরার জন্য একদম পারফেক্ট। আসলে আপনি যদি বর্ষার মধ্যে ঘুরতে আসেন সেক্ষেত্রে আপনাকে একটু সমস্যার সম্মুখীন হতে হবে, বৃষ্টি বাদলের মধ্যে আসলে একটু কষ্ট হয়ে যায় ঘোরাঘুরি। তবে পাহাড়ে যদি বৃষ্টির মধ্যে যান একটু রিস্ক হয়, কিন্তু আপনার ঘোরাটা পুরো সফল, একদম 100-তে 100% আপনার ঘোরাটা সম্পূর্ণ সফল। মানে আপনি যে আসছেন, আপনার যে কি একটা সুন্দর এক্সপিরিয়েন্স হবে, এটা আসলে আপনি নিজে না গেলে আমি সারাদিন বললেও আপনি বুঝবেন না। তো একটু বাসের ফ্রন্টে চলে আসছি রোড ভিউ নেওয়ার জন্য। এই যে ছেলেগুলো পাশে বসে আছে ওরা খুব হেল্পফুল, খুবই হেল্প করছে আমার পুরো ট্যুরে। তো যাই হোক, ওদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, যাতে আগামীতেও তারা ঘুরতে পারে। তো দেখেন চট্টগ্রামের রাস্তার ভিউ সকালবেলা, আর ওয়েদার তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো সকালবেলা বাস থেকে নেমেই নাস্তা করে নিলাম, যেহেতু আমাদের ট্যুর প্যাকেজের মধ্যে ছিল সকালের নাস্তা এবং দুপুরের খাবার। তারপরে একটা সিএনজি করে ওনারা আমাদেরকে পাঠিয়ে দিল চন্দ্রনাথের উদ্দেশ্যে। তো এটা আসলে আমার খুব একটা বিরক্ত লাগলো যে সিএনজিটা উল্টা পাশ দিয়ে যাচ্ছে।
এই ছেলে, এই বাগেরহাট বাড়ি।
রাইতে নাচটিতে হইলে কেবল সারছে কুতকুতি মাস গেল হইছিলাম কোথাও।
ভিডিও ভিডিও কর। ওই যে ওইদিকে ওইদিকে ফিল পাবো আজকে, সাজেকের ফিল আসবে আজকে, সাজেক পুরা।
শেষ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে সীতাকুণ্ডুর জাল মিটতেছে, এখনো অর্ধেকে উঠতে পারি নাই। আসলে বিগিনার্সদের জন্য এইসব জায়গা না, তারপরও হ্যাঁ। আলম কাকা, কি অবস্থা?
অনেক পাহাড় পাইছি, অনেক উপরে আসছি, সবাই খুব টায়ার্ড, এই জন্য সবাই এখানে বিশ্রাম নিতে আসি।
Hi guys.
সম্পর্ক যদি হয় শত্রু দিয়ে নিয়ে আইবেন বান্দরবানে, একবারে শিক্ষা দেব আজীবনে।
বাহ বাহ বাহ, কি আবার এত মারি আইলে কইতে।
আগে আমরা এক নাম্বার পাহাড় উঠছি, এখন দ্বিতীয় নাম্বারটা যাব, পরে তৃতীয় নাম্বারটা। তিনটে পাহাড় ঘোরার পরে তখন আমরা আবার রিটার্ন করব।
এটা কি পসিবল? আপনি তিনটা পাহাড় ঘুরতে পারবেন?
আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব, আশা করি পারবো।
হ্যাঁ,
আপনারা আসেন। হ্যালো গাইস, আমরা খুব ক্লান্ত, দুই নাম্বার পাহাড় উঠতেছি। আজকে আবার অনেক সুন্দর, এই কারণে আমরা অনেক পরিশ্রম করতে করতে ঘুরে অনেক উপরে উঠতে পারছি। আজকে ওয়েদারটা একদম গরম ওয়েদার। আপনারা ঘুরতে চান এই সপ্তাহের ভিতরে আসবেন। এই সপ্তাহে আবার পুরো এরকম থাকবে, রোদ নেই, বৃষ্টি নেই, সুন্দর আবহাওয়া। এই আবহাওয়া যদি আপনারা আসেন, মিস করবেন। এই দর্শনীয় জায়গা মিস করবেন। এই জায়গায় আসবেন। যত ক্লান্তি ডিপ্রেশন আছে ক্লিয়ার।
ক্লিয়ার টু বর্ষা, ডিপ্রেশন বর্ষা।
হ্যাঁ আমিও
আপনিও? হ্যাঁ।
এই জায়গাটুকু একটু মনে করেন নর্মালি উঠতে পারবেন। গাড়ি চলে না।
বরিশাইলা বেড়া আইছে পাহাড়ে, বরিশাইলা বেড়া আইছে পাহাড়ে। না ভাই, আমরা সবাই বরিশাইলা না, এই বড় ভাই বরিশাইলা। এই এই ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
ওনে ওদিকে যাইতে না করছে, আবার ওরে উল্লাস।
ওই জায়গায় ই আছে।
এই যে এই ধাপটা উঠলে শেষ।
না, এখন আর হওয়াই উচিত না।
চলেন চলেন, উপরে যাইয়ে এনার্জি ড্রিঙ্ক খাওয়াবো সবাই আজকে।
আর মামুন ভাই কি করবে?
শ্রী চন্দ্রনাথ মন্দিরে একদম সর্বোচ্চ চূড়ায় চন্দ্রনাথ পাহাড়ের। তো এখান থেকে মন্দিরটা একটু দেখলাম, তারপরে আবার নিচে নেমে যাব। তো আমার ট্যুরমেটরা আমার জন্য অপেক্ষা করতেছে। আসলে প্রকৃতির একটা সৌন্দর্য আছে যেটা আপনি ঘরে বসলে বুঝবেন না, আপনাকে বের হইতে হবে। আমি যখন প্রথম কেওক্রাডং যাই তখন আমার এটা জীবনের প্রথম পাহাড়ে ভ্রমণ ছিল, যেটা আমি আজও মিস করি। তো চন্দ্রনাথ আমি এই প্রথম আসলাম, আগে পরে কখনো আসা হয় নাই। তো আসার পরে আমি বুঝতে পারলাম আমার এখানে আরো অনেক আগেই আসা উচিত ছিল। এত সুন্দর প্রকৃতির একটা মেলবন্ধন, ভালোবাসা এখানে, যে আপনার ডিপ্রেশনকে দূর করে দিবে। আপনি যখন এসে এখান থেকে পাহাড়ের ওই মেঘের খেলাধুলা দেখবেন, তখন দেখবেন মনটা হালকা হয়ে গেছে। তো এখন নিচে চলে যাব, নিচে গিয়ে ওইখানে হালকা পাতলা নাস্তা করে নিব, দেখা যাক কি পাওয়া যায়। তো আশেপাশের যে মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো আল্লাহর সৃষ্টি। তো আল্লাহ দুনিয়াকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন যে আসলে আপনাকে সেটা দেখতে হলে অবশ্যই ঘুরতে হবে এবং যেতে হবে। তো যদি আপনি ঘুরতে না যান তাহলে আসলে প্রকৃতির এই সুন্দর, এত সৌন্দর্য আপনি আসলে উপভোগ করতে পারবেন না। তো দেখা যাচ্ছে নিচে কিছু হকাররা বসে আছে। তো আমার যতটুকু জানা মতে এগুলো ফল টলই কিছু হবে। তো দেখা যাক কি খাওয়াচ্ছে বা বিক্রি করতেছে তারা। তো খাবারগুলো আসলে আর দেখাইলাম না, বিষয়টা একটু অস্বাস্থ্যকর হয়ে যায়, যেহেতু একটা ইউটিউব ভিডিও, তো এখান থেকে অনেকে ইন্সপায়ার হবে, এই জন্য আমি আর দেখাই নাই। তো আমরা চন্দ্রনাথ থেকে নেমে যাচ্ছি। নামার রাস্তাটা খুবই ভয়াবহ এবং রিক্সি। তো যারাই আসবেন খুবই সাবধানে নামতে হবে। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি খাড়ার মধ্যে নামতে হচ্ছে। তো অবশ্যই এখানে যারা আসবেন নিজের ব্যক্তিগত সেফটির বিষয়টা মাথায় রাখবেন যে আপনি উঠতে পারবেন কিনা এবং নামতে পারবেন কিনা। যদি কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই আসবেন। এবং অবশ্যই সেফটি হিসাবে একটা লাঠি, যেটা আপনি ভাড়ায়ও পাবেন কিনতেও পাবেন, ওটা অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ খাড়া বেয়ে আসলে নামা লাগতেছে। যদিও সিঁড়ি করা আছে, তবে সিঁড়িটা অতটা সেফলি না। এটা হচ্ছে সম্পূর্ণ ইটের দেওয়া এবং খুবই খাড়া হয় এবং অনেক মানুষের যাতায়াতের কারণে আসলে জিনিসটা অনেক স্লিপি। তো এখানে স্লিপ করে পড়ে যাওয়ার একটা আশঙ্কা আছে। তো এই জন্য আপনাকে অবশ্যই লাঠি অথবা বাঁশের লাঠি যে কোনো একটা কাছে রাখতে হবে, যাতে আপনি ওটা দিয়ে ভর দিয়ে নামতে পারেন। তো এখন আবার চন্দ্রনাথ থেকে নেমে সোজা সিএনজিতে উঠে চলে যাব। সকালে যেখানে নাস্তা করেছিলাম ওই সেম হোটেলেই, ওইখানে আমাদের দুপুরবেলা খাইতে হবে। তো মাঝখানে একটু বলে নিই, আমাদের গুলিয়াখালী বিচে যাওয়ার কথা ছিল, আমরা এখানে গিয়েছিলাম, কিন্তু বিচে যাওয়ার রাস্তাটার অবস্থা খুবই খারাপ এবং দুঃখজনক হলো এটাই যে আমরা এই জন্য আর যাই নাই।
তো এখন চলে যাব সরাসরি হোটেলে। হোটেলে গিয়ে দুপুরের খাবার খেয়ে নিব। তো দুপুরে খাবারের পর চলে যাব নাপিত্তাছড়া ট্রেইলে। তো এটা আলাদাভাবে আপনাদেরকে ভিডিও দিব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।